নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হচ্ছে চলুন। আজকে আমি নিয়ে নিয়েছি এখানে রান্নাঘরে, দেখতে পাচ্ছেন এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছটার নাম হচ্ছে চেলা মাছ। অনেকেই এটা জানেন যে এই মাছটা খুবই টেস্টি মাছ এবং খুবই সুস্বাদু। অপূর্ব একটা রেসিপি করব আজকে এই মাছের। তা প্রথমে মাছটাকে কেটে নেওয়া হচ্ছে, খুবই ইজি, এটার মধ্যে কোনো আঁশ থাকে না এবং এটা পিস পিস করে একটু কেটে নেওয়া হচ্ছে প্রথম। কেটে তারপর সেটাকে রান্না করব। একটু বড় সাইজের মাছ ছিল, তার জন্য একটু বড় বড় করেই পিস করেছি। আর আজকে বাড়িতেই কচু ছিল, বাড়িতে আমাদের লাগানো হয়েছিল কচু, সেই আমাদের কচু দিয়ে রান্না করবো আজকে।
বলতো কি সুন্দর কাটছে না?
অপূর্ব একটা স্বাদের রেসিপি, অপূর্ব টেস্টি, এবং সেই রেসিপিটা যে কোনো কেউ বানাতে পারবে, একদম ইজি।
বলতো গাছ থেকেই কাটছে। কোন সময় দাঁড়াও, আরেক পোজ দেবো ওখানে।
প্রথমে মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। আর তারপর এদিকে কচুটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আমি কুকারে এক সিটি করে দিয়েছি, এক সিটি দিয়ে দিয়েছিলাম, আর পুরো সিদ্ধ হয়ে গেছে। আর তারপর আমি ফোড়নে দিয়ে দেবো এখানে কালো জিরা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপর সেই কচুগুলোকে দিয়ে দেবো সিদ্ধ করা। আর 1 চামচ নুন, 1 চামচ হলুদ, এখানে 1 চামচ জিরে দিয়ে তারপর আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে কষিয়ে নেবো যাতে সুন্দরভাবে এটা কুক হয়ে যায়, তার জন্য একটু ঢাকা দেবো আর একটু জল দেবো। ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তারপর ঝোলটা টকবক করে ফুটে উঠলে পরে তারপর মাছগুলি আমি দিয়ে দিচ্ছি এখানে। মাছগুলি দিয়ে একটু ঢাকা দেবো। আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা কুচি আমি দিয়ে আর 5 মিনিটের মতো রান্না করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করব। এত ইজি এবং এত সুস্বাদু সেই রেসিপিটা, এক গরম ভাতের সঙ্গে যা জমে যায় এরকম একটা রেসিপি থাকলে। তো এই রেসিপিটা দেখতে পাচ্ছেন খুবই তাড়াতাড়ি হয়ে গেল। আর আমি এখন পরিবেশন করে দিচ্ছি একটা প্লেটে। আজকের রেসিপিটা আমার কমপ্লিট আর একদম পারফেক্টলি হয়ে গেছে। আমার রেসিপিটা, এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবং আপনাদের সবাইকে এই রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you for watching.